আজকে আমরা পবিত্র কোরআনের এমন একটা আয়াত নিয়ে কথা বলতে বসেছি যার পেছনে শুধু কিছু নির্দেশনা নেই, বরং আছে এক নারীর জিজ্ঞাসা, একটা ঐতিহাসিক মুহূর্ত।
ঠিক।
আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো বলছে আমরা সুরা আহজাবের ৩৫ নম্বর আয়াতটা নিয়ে একটু গভীরভাবে দেখব। আজকের মিশনটা হলো এটা বোঝা যে কিভাবে একজন নারীর একটা প্রশ্নের জবাবে এমন এক ঐশী বাণী এলো যা নারী পুরুষের আধ্যাত্মিক সমতার এক চিরস্থায়ী দলিল হয়ে রইল।
আর এই প্রেক্ষাপটটাই তো বিষয়টাকে এত আকর্ষণীয় করে তোলে। মানে এটা তো শূন্য থেকে আসা কোনো ঘোষণা নয়।
না, একদমই না।
এর পেছনে একটা গল্প আছে, একটা আরতি আছে, এক নারীর কণ্ঠস্বর যা সরাসরি আল্লাহর দরবারে পৌঁছেছিল এবং যার জবাবে কোরআনের অন্যতম স্পষ্ট একটা আয়াত নাজিল হয়।
ঠিক তাই। আর সেই কণ্ঠস্বরটি ছিল উম্মে সালমা রাদিয়াল্লাহু এর। সূত্রগুলো বলছে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, কোরআনে সবসময় পুরুষদের কথা বলা হয়, তাদের পুরস্কারের কথা শুনি, কিন্তু আমাদের মানে নারীদের কথা আলাদাভাবে কেন উল্লেখ করা হয় না?
হুম।
এটা কিন্তু কোনো সাধারণ প্রশ্ন নয়। এর মধ্যে একটা গভীর আকুতি আছে, নিজেকে ঐশী বাণীর অংশ হিসেবে দেখার একটা তীব্র ইচ্ছা, তাই না?
একদম। এটা ছিল স্বীকৃতির দাবি, অন্তর্ভুক্তির আরতি, আর এই প্রশ্নের উত্তরে যা ঘটল তা অভাবনীয়। আল্লাহ তাআলা শুধু একটা সংক্ষিপ্ত উত্তর দিলেন না যে হ্যাঁ, নারীরাও এর মধ্যে সামিল।
রাইট।
বরং তিনি একটা পূর্ণাঙ্গ আয়াত নাজিল করলেন, এমন এক আয়াত যেখানে ১০টি মহৎ গুণের কথা বলা হয়েছে, আর প্রত্যেকটি গুণের ক্ষেত্রে নারী ও পুরুষকে পাশাপাশি একই নিঃশ্বাসে উল্লেখ করা হয়েছে।
প্রত্যেকটির ক্ষেত্রে।
হ্যাঁ, ধরেন তাফসির ইবনে কাসির বা তাফসির তাবারির মতো ক্লাসিক্যাল সূত্রগুলো এই ঘটনাকে খুব গুরুত্বের সাথে বর্ণনা করে, যা প্রমাণ করে যে এটা ইসলামের ইতিহাসে কতটা প্রভাবশালী একটা মুহূর্ত ছিল।
এই ব্যাপারটা ভাবলেই গায়ে কাটা দেয়। চলুন তাহলে এই ১০টা গুণের গভীরে একটু প্রবেশ করি, কারণ আমার মনে হয় এখানে শুধু একটা তালিকা নেই, বরং একটা আধ্যাত্মিক পরিপূর্ণতার একটা রোডম্যাপ দেওয়া আছে।
ঠিক।
শুরুটা হয়েছে দুটো খুব পরিচিত শব্দ দিয়ে, মুসলিম এবং মুমেন। আমরা তো এই শব্দ দুটো প্রায়ই আদলবাদল করে ব্যবহার করি, কিন্তু কোরআন যখন দুটো শব্দ আলাদাভাবে ব্যবহার করছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো সূক্ষ্ম পার্থক্য আছে।
অবশ্যই আছে, আর এই পার্থক্যটা বোঝা খুব জরুরি। মুসলিম শব্দটা এসেছে ইসলাম থেকে, যার মানে হল আত্মসমর্পণ।
আত্মসমর্পণ।
হ্যাঁ, অর্থাৎ যে ব্যক্তি বাহ্যিকভাবে আল্লাহর আইন কানুন মেনে চলার ঘোষণা দেয় এবং নিজেকে তার কাছে সমর্পণ করে, সেই মুসলিম।
এটাকে বলা যেতে পারে আধ্যাত্মিক যাত্রার প্রবেশদ্বার।
আচ্ছা।
কিন্তু মুমিন শব্দটা এসেছে ঈমান থেকে, যার অর্থ হল বিশ্বাস। মুমিন হল সেই ব্যক্তি যার অন্তরে বিশ্বাস এতটাই গভীরে প্রবেশ করেছে যে তা তার প্রতিটি কাজে, চিন্তায়, আচরণে ফুটে ওঠে। এটা বিশ্বাসের এক গভীরতর স্তর।
ও আচ্ছা, তার মানে মুসলিম হওয়াটা হলো কাঠামোর স্বীকৃতি আর মুমিন হওয়াটা হলো সেই কাঠামোর ভেতরে আত্মার প্রতিষ্ঠা।
চমৎকার বলেছেন, ঠিক তাই। আল্লাহ এখানে শুরুতেই স্পষ্ট করে দিচ্ছেন যে এই যাত্রার প্রথম ধাপ, অর্থাৎ আত্মসমর্পণ থেকে শুরু করে বিশ্বাসের সর্বোচ্চ শিখর পর্যন্ত, নারী এবং পুরুষ উভয়ের জন্যই পথটা খোলা এবং উভয়ের মর্যাদা সমান। এখানে কোনো লিঙ্গীয় বিভাজন নেই।
বাহ, যাত্রার শুরুতেই এমন সমতার ঘোষণা। এরপর কোরআন আমাদের চরিত্রের আরও গভীরে নিয়ে যাচ্ছে। তৃতীয় এবং চতুর্থ গুণ হিসেবে বলা হয়েছে অনুগত এবং সত্যবাদী পুরুষ ও নারীর কথা। অনুগত আর সত্যবাদিতা, এই দুটো তো একটা আদর্শ সমাজের ভিত্তি।
একদম। তৃতীয় গুণটি হল কানিথিন ও কানিতাত, মানে অনুগত পুরুষ ও অনুগত নারী। এই আনুগত্য কিন্তু শুধু নামাজ রোজার মতো আনুষ্ঠানিক ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়। এর অর্থ হল জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর প্রতি একনিষ্ঠ থাকা, তার আদেশ মেনে চলা, তার নিষেধ থেকে দূরে থাকা। এটা একটা সার্বক্ষণিক সচেতনতার অবস্থা।
আচ্ছা।
আর চতুর্থ গুণটি সাদিকিন ও সাদিকাত, বা সত্যবাদী পুরুষ ও নারী। আমরা সত্যবাদী বলতে শুধু মুখে সত্যি কথা বলা বুঝি, কিন্তু কুরআনের ধারণাটা আরও অনেক ব্যাপক।
কিরকম?
এর মানে হল কথায়, কাজে, প্রতিজ্ঞায়, এমনকি নিজের নিয়তেও সৎ থাকা। এই দুটো গুণ, আনুগত্য ও সত্যবাদিতা, একটা সুস্থ সমাজের অক্সিজেনের মতো। আর আল্লাহ বলছেন, এই সমাজ গঠনে নারী পুরুষ উভয়েরই সমান দায়িত্ব ও ভূমিকা রয়েছে।
আনুগত্য আর সত্যবাদিতা তো সমাজের ভিত্তি। কিন্তু এরপর কোরআন আরও ব্যক্তিগত, মানে ভেতরের গুণাবলীর দিকে যাচ্ছে, তাই না? যেমন ধৈর্য আর বিনয়।
হ্যাঁ।
এই দুটো গুণকে তো প্রায়ই, বিশেষ করে আজকের যুগে, দুর্বলতা হিসেবে দেখা হয়, কিন্তু এখানে তো এগুলোকে শক্তির উৎস হিসেবে দেখানো হচ্ছে।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। পঞ্চম গুণটি হল সাবিরিন ও সাবিরাত, অর্থাৎ ধৈর্যশীল পুরুষ ও ধৈর্যশীল নারী। আমরা সাধারণত ধৈর্যকে নিষ্ক্রিয়ভাবে কষ্ট সহ্য করা মনে করি।
ঠিক।
কিন্তু কোরআনের দৃষ্টিতে সব্র বা ধৈর্য একটি অত্যন্ত শক্তিশালী গুণ। এর তিনটি মাত্রা আছে। এক, বিপদে আপদে আল্লাহর উপর ভরসা রেখে অবিচল থাকা।
দুই, আল্লাহর এবাদত করতে গিয়ে যে কষ্ট বা পরিশ্রম হয় তা হাসি মুখে সহ্য করা। আর তিন, যেটা সবচেয়ে কঠিন, পাপ কাজ করার প্রলোভন থেকে নিজেকে সক্রিয়ভাবে বিরত রাখা।
কোনটা?
এই ধারণাটাই তো পুরো ব্যাপারটাকে বদলে দেয়। ধৈর্য মানে দুর্বলতা নয়, ধৈর্য হল আত্মনিয়ন্ত্রণের সবচেয়ে শক্তি।
ঠিক, নিজেকে পাপ থেকে বাঁচানোটাও যে ধৈর্যের অংশ, এটা একটা দারুণ উপলব্ধি। আর বিনয়ের ব্যাপারটা?
ষষ্ঠ গুণটি হল খাসি ইন ও খাসিয়াত, অর্থাৎ বিনয়ী বা আল্লাহর ভয়ে অবনত পুরুষ ও নারী। এই বিনয় বা খুশুর মূল উৎস হল আল্লাহর অসীম মহত্বের সামনে নিজের ক্ষুদ্রতাকে উপলব্ধি করা।
আচ্ছা।
যখন একজন মানুষ এটা বুঝতে পারে, তখন তার মধ্য থেকে অহংকার চলে যায়। এই বিনয় সবচেয়ে বেশি প্রকাশ পায় নামাজে, যখন আমরা সবকিছু ভুলে আল্লাহর সামনে দাঁড়াই। কিন্তু এর প্রভাব আমাদের দৈনন্দিন জীবনেও পড়ে। মানুষের সাথে আচরণে নম্রতা আসে। আল্লাহ এখানে স্পষ্ট করে দিচ্ছেন যে এই যে ভেতরের শক্তি, ধৈর্য ও বিনয়, তা অর্জন করার ক্ষমতা এবং তার পুরস্কার নারী পুরুষ উভয়ের জন্যই সমান।
আমি শুধু কল্পনা করার চেষ্টা করছি উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা যখন এই কথাগুলো শুনছিলেন, প্রতিটি গুণের সাথে নারী ও পুরুষের নাম একসাথে উচ্চারিত হতে দেখে তার কেমন লাগছিল। এটা নিশ্চয়ই এক অবিশ্বাস্য রকমের স্বীকৃতি ছিল।
নিঃসন্দেহে প্রতিটি শব্দ ছিল তার এবং তার মতো কোটি কোটি নারীর জন্য এক ঐশী প্রত্যয়ন। এর পরের গুণগুলো আরও বাস্তবসম্মত ইবাদতের দিকে যায়। সপ্তম ও অষ্টম গুণ হল দানশীল ও রোজাদার।
হ্যাঁ, মোতাসাদ্দেকিন ও মোতাসাদ্দেকাত, দানশীল পুরুষ ও নারী।
দান করা বা সাদকা করা শুধু কিছু টাকা দিয়ে দেওয়া নয়, এটা হলো সম্পদের প্রতি নিজের লোভ এবং আসক্তিকে জয় করার একটা আধ্যাত্মিক অনুশীলন। এটা প্রমাণ করে যে আমরা বিশ্বাস করি যা কিছু আমাদের আছে তার প্রকৃত মালিক আল্লাহ।
ঠিক। আর অষ্টম গুণটি হল সা এমিন ও সাইমাত, বা রোজাদার পুরুষ ও রোজাদার নারী। রোজা তো শুধু না খেয়ে থাকা নয়, এটা হল আত্মসংযম, সহানুভূতি এবং তাকওয়া বা আল্লাভীতি অর্জনের এক মাসব্যাপী প্রশিক্ষণ।
রাইট। এই দুটি সুস্পষ্ট এবাদতের ক্ষেত্রেও আল্লাহ নারী পুরুষের জন্য একই মানদণ্ড রেখেছেন, একই পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন।
তালিকার শেষের দিকে এসে আমরা আরও দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণের দেখা পাই, লজ্জাশীলতা এবং আল্লাহকে স্মরণ করা। লজ্জাশীলতার ধারণাটা নিয়ে সমাজে অনেক ভুল বোঝাবুঝি আছে।
একদম। নবম গুণটি হল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, অর্থাৎ যে পুরুষ ও নারীরা তাদের লজ্জাস্থানের হেফাজত করে।
এই ভারসাম্যটা তো আজকের যুগে খুবই প্রাসঙ্গিক।
হ্যাঁ, যেখানে অক্সার সতীত্ব বা লজ্জাশীলতার ভারটা একতরফাভাবে শুধু নারীদের ওপর চাপিয়ে দেয়া হয়।
ঠিক এই পয়েন্টটাই।
কোরআন যে শুরু থেকেই দুজনের কথাই বলছে, এটা একটা বিপ্লবী ধারণা না?
এটা শুধু বিপ্লবী নয়, এটা ন্যায় বিচারের এক নিখুঁত উদাহরণ। কোরআন এখানে বলছে, নিজের পবিত্রতা রক্ষা করার দায়িত্ব নারী ও পুরুষ উভয়ের।
উভয়েরই।
হ্যাঁ, এর অর্থ শুধু শারীরিক পবিত্রতা নয়, বরং নিজের দৃষ্টিকে সংযত রাখা, অশ্লীল কথাবার্তা ও কাজ থেকে দূরে থাকা এবং সার্বিকভাবে নিজের চরিত্রকে কলুষমুক্ত রাখা। কোরআন এখানে কোনো লিঙ্গকে এককভাবে দায়ী না করে দুজনকেই সমানভাবে দায়িত্বশীল করছে। এটা একটা অসাধারণ ভারসাম্য।
তাহলে দশম এবং সর্বশেষ গুণটি হল আল্লাহকে স্মরণ করা, জাকিরিন আল্লাহ কাসিরা ওয়া জাকিরাত।
হ্যাঁ, অর্থাৎ আল্লাহকে অধিক পরিমাণে স্মরণকারী পুরুষ ও নারী। এটাই হল আধ্যাত্মিকতার শিখর। জিকির বা স্মরণ শুধু মুখে আল্লাহর নাম নেওয়া নয়।
না,
এটা হলো জীবনের প্রতিটি মুহূর্তে, কাজের মধ্যে, বিশ্রামে, খুশিতে, দুঃখে আল্লাহর উপস্থিতি অনুভব করা, তার প্রতি কৃতজ্ঞ থাকা। এই গুণটি অর্জন করা মানে আল্লাহর সাথে এক গভীর, ব্যক্তিগত এবং জীবন্ত সম্পর্ক স্থাপন করা। আর আল্লাহ বলছেন, এই আধ্যাত্মিক সংযোগের সর্বোচ্চ স্তরে পৌঁছানোর দরজা নারী ও পুরুষ উভয়ের জন্যই সমানভাবে খোলা।
তাহলে সব মিলিয়ে এই আয়াতটা আমাদের কি বলতে চাইছে? আত্মসমর্পণ দিয়ে শুরু হয়ে চরিত্র গঠন, ইবাদত পালন এবং সবশেষে আল্লাহর সাথে সার্বক্ষণিক সংযোগ স্থাপন, এই পুরো আধ্যাত্মিক প্যাকেজটা নারী পুরুষ উভয়ের জন্য।
একদম। এই আয়াতের বৃহত্তর তাৎপর্য হল, এটি কয়েকটি মৌলিক নীতি প্রতিষ্ঠা করে যা আজও প্রাসঙ্গিক। প্রথমত, আধ্যাত্মিক জগতে নারী ও পুরুষের মর্যাদা অ্যাবসলিউটলি সমান, কোনো ভেদাভেদ নেই।
কোনো ভেদাভেদ নেই।
দ্বিতীয়ত, আল্লাহর কাছে শ্রেষ্ঠত্বের মাপকাঠি লিঙ্গ, বর্ণ বা সামাজিক অবস্থান নয়। মাপকাঠি হল তাকওয়া, মানে চরিত্র ও সৎকর্ম। যার ঈমান যত গভীর, যার আমল যত সুন্দর, আল্লাহর কাছে সেই তত বেশি প্রিয়, সে নারী হোক বা পুরুষ।
তার মানে ইতিহাসে বা বর্তমানে আমরা সমাজে নারীর প্রতি যে বৈষম্য বা অবমূল্যায়ন দেখি, সেটা সাংস্কৃতিক বা সামাজিক হতে পারে, কিন্তু এর কোনো ধর্মীয় ভিত্তি নেই। এই আয়াতটি তো সেই সব ধারণাকে সরাসরি বাতিল করে দিচ্ছে।
সরাসরি বাতিল করে দেয়। এই আয়াতটি যেন আল্লাহর তরফ থেকে দেওয়া নারী পুরুষের আধ্যাত্মিক সমতার এক সনদ বা সার্টিফিকেট।
বাহ!
আর সবচেয়ে সুন্দর অংশ হল আয়াতের শেষটা। এই 10টি গুণের কথা বলার পর আল্লাহ বলেননি যে তিনি তাদের পুরস্কার দেবেন।
তিনি বলেছেন তিনি তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন ক্ষমা ও মহান প্রতিদান।
প্রস্তুত করে রেখেছেন।
হ্যাঁ, এই কথাটার মধ্যে একটা বিশেষ যত্ন এবং ভালোবাসা প্রকাশ পায়। আর সেই ক্ষমা ও মহান প্রতিদান নারী পুরুষ উভয়ের জন্যই, পুরস্কারেও কোনো কম বেশি নেই।
আজকের আলোচনা থেকে এটা একদম স্পষ্ট যে উম্মে সালমা রাদিয়াল্লাহ তাআলা আনহার একটি প্রশ্ন শুধু একটি প্রশ্ন ছিল না, এটি ছিল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটি মুহূর্ত, যার জবাবে আমরা নারী পুরুষের আধ্যাত্মিক অধিকারের এমন এক সুস্পষ্ট ঘোষণা পেলাম।
সুরা আহজাবের ৩৫ নম্বর আয়াতটি মুসলিম নারীর মর্যাদা এবং আধ্যাত্মিক সম্ভাবনার এক মাইল ফলক। এটি দ্বিত্বহীনভাবে জানিয়ে দেয় যে ঈমান, আমল ও তাকওয়ার দৌড়ে নারী পুরুষ উভয়েই সমান প্রতিযোগী এবং সেনচাইতে উভয়ের জন্যই অপেক্ষা করছে আল্লাহর ক্ষমা ও মহাপুরস্কার। উম্মে সালমার প্রশ্নটি ছিল তার এবং তার সমসাময়িক নারীদের জন্য, কিন্তু এর উত্তরটি এসেছে সর্বকালের সকল নারী ও পুরুষের জন্য।
এই আয়াতটি আধ্যাত্মিক উন্নতির জন্য আমাদের সামনে একটা পরিষ্কার রোডম্যাপ তুলে ধরে। একই সাথে এটা আমাদের একটা গভীর চিন্তার দিকেও ঢেলে দেয়।
আর সেই চিন্তাটা হল এই যে আধ্যাত্মিক সমতার নীতি, যেখানে মানুষের মর্যাদা নির্ধারিত হয় তার চরিত্র ও কর্ম দিয়ে, লিঙ্গ দিয়ে নয়, এই নীতিটা যদি আমাদের সমাজের, আমাদের সংস্কৃতির আর আমাদের ব্যক্তিগত সম্পর্কের ভিত্তি হতো, তাহলে আমাদের চারপাশের পৃথিবীটা ঠিক কেমন দেখতে হতো?